রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গিতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। তো অনেক দিন পর আপনাদের সামনে ব্লগ নিয়ে আসছি বন্ধুরা, তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করলাম এই যে আমার বিছানা গুছানো দিয়ে। তো দেখুন, সকালবেলা সংসারে উঠে, সংসারে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, তো আগে বাসি কাজগুলো সেরে নিচ্ছি, এই বিছানাগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। তো বুঝতেই পারছেন সংসারে ব্যস্ততায় থাকাকালীন দুটো পথ আমার একসাথে হচ্ছে না। তো যাই হোক, টুকিটাকি করে করার চেষ্টা করছি, এদিকেও সাজিয়ে গুজিয়ে নিচ্ছি, এদিকেও আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। তো যাই হোক, একটু একটু করে কিছু কিছু করে করার চেষ্টা করছি। তো যাই হোক, বিছানাটা এখন আমি গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে যাব বাকি কাজগুলো করতে। আর আপনাদের দাদাভাই ওদিকে সিঙ্গারার সবজি রান্নাবান্না করে নিয়েছে। আর এই কটা দিন একদমই আমার ভালো লাগছিল না, ওই জন্য আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। তো এই কয়টা দিন ধরে আমি যা যা করেছি সেই কয়টাই, সেই কয়টা মানে কি সেই সেই কিছু কিছু জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, সবে মাত্র উঠলাম, ব্রাশ করলাম আর বিছানাটা গুছিয়ে নিলাম। আর আপনাদের দাদাভাই এদিকে হচ্ছে ও সিঙ্গারা সবজিটা বসিয়ে ওদিকে রান্নাটা করে নিচ্ছে, কারণ সকাল সকাল না করলে ওদিকে আবার ও তাড়াতাড়ি বেরোতে পারবে না, ওই জন্য ও ওদিকে আগে উঠেছে, আমাকে ডাকাডাকি করলো। তারপর আমি বললাম দাঁড়াও একটু পরে আমি উঠছি। তো আমার এদিকে এই যে ঘরটা ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেল। তো এই যে আপনাদের দাদাভাই দেখুন এখন ময়দা মাখবে, তো ওই জন্য একটু ডালডাটা গলিয়ে নিচ্ছি। তো তার আগে আমি এদিকে আবার আমাদের চায়ের আয়োজনটা করে নিচ্ছি। সকালবেলা যেহেতু কিছু এখনও খায়নি, এটা খাবে, চাটা খাবে। আর ওইদিকে একটু রুটি বানিয়ে দিচ্ছি ময়দার। তো এগুলো খেয়ে ছেলেও খেয়ে ছেলেও খাবে, তারপরে আমরা হচ্ছে মানে বাড়ির কাজগুলো সব সম্পূর্ণ করে নেব। আর আজকে একটু বাজারে যাওয়ার কথা আছে, তো দেখি যদি যাই অবশ্যই শেয়ার করব। আর কি হয়েছে এখানে এগুলো বানাচ্ছি, ছেলে এসে তো বারবার দেখেই যাচ্ছে দেখে যাচ্ছে, মানে ওর খিদে পেয়েছে হয়তো। তো দুজনকে ডাক দিলাম, তো ওকে বললাম তুমি এসে খেয়ে যাও। তো যাই হোক, ও যখন হাটে চলে গেছে তারপর আমি এসেছি পুজো দিতে। আর আজকে এই যে গোপালকে এইভাবেই সাজিয়েছিলাম, কারণ এগুলো আমি হাটের আগের দিনে যাওয়ার যে ব্লগগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, তো সেই জন্যই বলছি এইভাবেই। তো গোপালকে যে সাজিয়ে গুজিয়ে নিয়েছিলাম, আর হ্যাঁ ফুলের মালা এনেছিল যেহেতু, তো ওই জন্য বাড়ির কিছু ফুল আর হচ্ছে ফুলের মালা এনেছিল, গাঁদা ফুল, এগুলো দিয়ে টুকিটাকি করে এই সপ্তাহটা আমার চলে গেছে। তো যাই হোক, বাড়িতে ফুল থাকাও এক হিসাবে ভালো, আর একটু ফুল নিয়ে এসেছে এটাও ভালো। আর এই গোটা সপ্তাহের প্রতিটা দিন কিভাবে কাটলো তো সেই কিছু কিছু ফুটেজই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ঠিক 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 তো দেখছেন টিকটিকিটাও টিকটিক করছে। তো এখন আমি গোপালকে এই যে এখানে ভোগ দিয়ে দেবো হচ্ছে আঙুর ফল। আপনাদের দাদাভাই কিন্তু হাটে চলে গেছে, তারপর আমি এগুলো পুজো টুজো ভগবানকে দিয়েছি। তারপর পুজো দেওয়ার পর ছেলেকে খাইয়ে, ছেলেকে একবার খাইয়ে দিয়েছি, তো পুজো দেওয়ার পর আরও একবার খেতে দেবো, কারণ এই দিনটা এখন বড় হয়ে গেছে, তো দিনে দুবেলা না খাওয়া দাওয়া করলে হয় না। তো সেরকম ভগবানকেও হচ্ছে দিনে দুবেলাই সেবা দিই। এই যে এখন একবার দিয়ে দিচ্ছি, আবার সন্ধ্যাবেলা একবার দিব।
তো এদিকে সব ঠাকুরদেরকে বরণ করে নিয়েছি। তো এখন আমার গোপাল সোনাকে খাইয়ে দেবো। তো তার আগে একটু আদর করে নিচ্ছি, নাহলে সে খেতে চায় না। তো এই যে এখন গোপালকে নিজে হাতে একটু খাইয়ে দেবো, তারপর ভগবান নিজে নিজে খাবে, যেহেতু উনি ছোট। তো যাই হোক, এই যে গোপালকে খাইয়ে দিলাম, ব্যাস এখন মুখটা মুছিয়ে দিচ্ছি। আর এখন একটু আরতি করে নেব। আরতি করার সময় কিন্তু আমি গোবিন্দ নামই স্মরণ করি, মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই গানটি আমি হচ্ছে বলতে বলে থাকি। তো আপনারা কি বলে দেন জানি না। তো গোপালকে গোপালকে যখন আরতি করি আমি এটাই বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার বলতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এটা বলেই হচ্ছে আরতি করি। আপনারা যে যার মন চায় সেই গান বলেই বলতে পারেন, ভগবানের গান। তো যাই হোক, এখন পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর এই যে বিকেলবেলার দিকে ছেলেকে নিয়ে বেরিয়ে বেরিয়েছি, ও বাড়িতে আর থাকতে চাচ্ছে না, তো একটু বাজারে গিয়ে আসি। আর মা ওখানে উঠোনটা ঝাড় দিল, বাইরে ঝাড় দিচ্ছে। আর আমাদের আজকে বাজার থেকে ঘুরে আসতে আসতে প্রায় সন্ধ্যা পার হয়ে গেছে। তো বাড়ি গিয়ে আবার সন্ধ্যাবাতিও দিতে হবে। তো এই যে মা ছেলে গল্প করছি আর যাচ্ছি, প্রচণ্ড অন্ধকার রাস্তায়। আর এই যে এই রাস্তাটা একটু নতুন করে হচ্ছে পিচ ঢালাই করেছে। তো ছেলে বলছে মা এগুলো কেন এরকম, এগুলো কেন কালো কালো। তো যাই হোক, পার হয়ে আসলাম গাড়ির রাস্তা। তো এখানে এসে দেখি আমার ননদ ওরা যাচ্ছে, তো পিছন দিয়ে ডাক দিলাম, কারণ ওরা আমাদের থেকে হাটের থেকে অনেকক্ষণ আগে বেরিয়েছে বাজার থেকে। তো তাও আস্তে আস্তে দেখা হয়ে গেল। তো আমি বললাম তোমরা তো অনেকক্ষণ বেরিয়েছো, তো এতক্ষণ কী করলে? বলে কি বাইরে এই তো কার সাথে গল্প করলো, তো ওই জন্য দেরি হয়ে গেছে।
এসে আর ব্লগ করা হয়নি। এই যে এখানে কথা বলতেছি ক্যামেরাতে। এই যে আমার শাশুড়ি মশাই, শাশুড়ি মা।
তো এটা পরের দিন ছিল, পরের দিন আমি কোনো ব্লগ করিনি। তো ওখানে আমার শাশুড়ি মা যাচ্ছে নদীতে কাপড় ধুতে, তো তার সাথে কথা বলছিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমার বাবা এসেছে, আমার মানে ভাইপোর হচ্ছে মুখে ভাত, সেজন্য নিমন্ত্রণ করতে।
দেখি মুখটা কেমন লাগলো খাইতে খাইতে লাল। ইস,
এখানে আমার শ্বশুরমশাই আর বাবাকে খেতে দিয়েছি, কী কী রান্না করেছি সেগুলো কিন্তু কিচ্ছু শেয়ার করিনি, মানে ব্লগ করতে ভালোই লাগছিল না। আবার এটা হচ্ছে তার পরের দিন রাত্রিবেলা আমি ভাব ভেবেছিলাম এটা আলাদা করে শেয়ার করবো, তো পরে ভাবলাম না থাক একবারে শেয়ার করে দিই। আমি করবো ওই যে কুলগুলো যেগুলো শুকোতে দিয়েছিলাম, তো সেগুলোর আচার করবো। সেই কারণে এখানে মশলাগুলো করে নিয়েছিলাম। এখানে গোটা ধনে আছে, মৌরি আছে, তেজপাতা আর শুকনো লঙ্কা, এগুলো দিয়ে এগুলো আগে ভেজে নিলাম। তো একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপর এই যে গুঁড়ো করে নিলাম। তো ভালো মতন গুঁড়ো হয়ে গেছে। তো যাই হোক, এখন যাবো আমি উনুনের পাড়ে। উনুনের পাড়ে গিয়ে হচ্ছে মানে উনুনে করবো, উনুনে সময় সময় লাগবে না, আর হচ্ছে গ্যাসে করলে বেকার গ্যাস ফুরিয়ে যাবে। তো দেখুন হচ্ছে একটা সংসারে নানান রকম বুদ্ধি খাটিয়ে চলতে হয়, তো যেই হোক যেই হোক এটা হচ্ছে একটু সময়ও লাগবে বেশি, যেহেতু উনুন আছে খড়ি আছে, তো সেই জন্য ভাবলাম উনুনে করি। তো উনুনে এদিকে জাল ধরাতে গেছি, আর মানে জাল ধরে উঠতে পারছি না, মানে ধরিয়েছিল আবার নিভে যাচ্ছে। তারপরে ওকে একটু রাখলাম, তুমি একটু করে দাও তো, মানে করে দাও মানে জালটা ধরিয়ে দাও। তো ও জাল ধরাতে গিয়ে আমাকে বলছে হ্যাঁ কাঁচা খড়িগুলো দিবা তুমি, তাহলে কি ধরবে, এই জন্য তো তুমি উনান ধরাতে পারো না। আমি বলছি দেখো তাড়াহুড়া করতে করছি, অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে তখন। তো যাই হোক ও এসে পরে ধরিয়ে দিল। আর একটা সংসারে দুজন যদি একসাথে সঙ্গ মিলে না চলি তাহলে কীভাবে হয় বলুন তো। তো এই যে দুইভাবে দুইজনই একসাথে চলছি, আমি না পারলে ও করে দিচ্ছে, আর ও যেটা পারবে না সেটা আমিও হয়তো পারবো না, তো আমাকে সাহায্য করে দিচ্ছে ভালো মতনই। উনুনটা ধরিয়ে দিল, তারপর মানে এই যে বসিয়ে দিয়েছে, তারপর আবার একটু নিভে নিভে গেছিলো, তারপর আবার জ্বালালো, তারপরে এই যে কড়াইটা বসিয়ে দিল। তো আমি বলছি তাড়াতাড়ি সরো, আমি একটু বসি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে, যেহেতু দশটা বেজে গেছে প্রায়, তখন মানে দশটা পার হয়ে গেছে। তো যাই হোক তারপর আমি বসলাম। তো গুড়গুলো প্রথমে এইভাবেই দিলাম গোটা গোটা, তো ভাবলাম এইভাবে দিলাম ভেঙে নেবো তাড়াতাড়ি, কিন্তু পরে দেখছি ভাঙছে না। তারপরে তাও একটু জোর খাটিয়ে এরকম করে ভেঙে এরকম করে ভেঙে নিলাম। পরে এখন একটু জল ঢেলে দেবো, তাহলে জল ঢাললে জলের মধ্যে একটু করে গলে যাবে আর নরম হবে, তারপরে আমি ওখানে কেটে কেটে দেবো। তো এইভাবে এই যে গলিয়ে নিচ্ছি। আর কেন জানি জানি না গুড়টা দেখতে কালো কালো লাগছে এখানে। তো যাই হোক তারপরে এই যে সমস্তটা গলে গেল। তারপর চেক করছিলাম মানে আঠালো আঠালো হলো কি না। তো বেশি আঠালো করা যাবে না এখন, কারণ গুড়টাকে দিয়ে কুলটাকে দিয়ে জাল দিতে হবে, তারপরে কুলটাকে একটু সেদ্ধ করিয়ে নিতে হবে গুড় গুড়টার মধ্যে। আর এগুলো না ধুয়ে টুয়ে ফেটিয়ে দিয়েছিলাম, আর এই যে এখন দিয়ে দিচ্ছি একটু একটু করে, আর নাড়াচাড়া করে দিচ্ছি, নয়তো আবার যদি লেগে যায়, তো সেই জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর ঘেটেও দিচ্ছি, তাহলে আর তাড়াতাড়ি যাতে সেদ্ধও হয়ে যায় সেই জন্য জালটাও নাড়াচাড়া করছি, কারণ যদি ঠান্ডা হয়ে যায় তাহলে তো আবার হবে না। জালটা যেহেতু আস্তে আস্তেই জ্বলছে, কিন্তু গ্যাসের মতন করে বেশি একদম দাউ দাউ করে জ্বলছে না। তারপর এই যে দেখুন হয়েই যাচ্ছিলো প্রায়, তো ভাবছি আর একটু কালারটা চেঞ্জ হবে কিন্তু, হ্যাঁ, কারণ সেদ্ধ কেবল হচ্ছে, এটার ভেতরে হচ্ছে একটু এখন গুড়ের রসগুলো ঢুকতে শুরু করে দিয়েছে। তো তারপরে এই মশলাটা আছে ওটা সবার লাস্টে দিব। তো আজকে প্রথম কিন্তু আমি গুড়ের আচার তৈরি করছি, এর আগে কিন্তু কখনো করিনি। তো ইউটিউবে দেখে দেখে অনেক কিছু শিখেছি, তো এই কুলের আচারের মশলাটাও ওখান থেকেই করেছি দেখে দেখে, কোনো দিনও যেহেতু করিনি। আর এখানে দেখুন কুলের আচারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এই যে মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। ও হচ্ছে বলছে এটা কি সিঙ্গারা সবজিতে দেওয়া যাবে? আমি বলছি কেন দেওয়া যাবে না, মশলা তো একই হয়, শুধু এটাতে জিরের গুঁড়োটা নেই।
তো তারপরে এই যে নাড়াঘাটা করে হয়ে গেল, একদম রং পাল্টে গেছে। তো ব্যাস নামিয়ে ফেললাম। আর এখানেই নামালাম, কারণ কড়াইয়ে কালি আছে, কড়াইয়ের নিচে কিন্তু একটা পেপার পাড়া আছে, কার্ডবোর্ডগুলো যাকে বলে। তো ওই যে নাড়াঘাটা করে নিচ্ছে, আর আপনাদের দাদাভাই কিন্তু ওখানেই দাঁড়িয়ে আছে। তো গরম গরম এখন এই জিনিসটা কোনো পাত্রে ওঠাবো না, কড়াইয়ে থাকবে, কড়াইয়ে ঢেকে রেখে দেবো আজকে রাত্রের জন্য। তো দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে। তো আজকে ব্লগটা এতটুকু বন্ধুরা, কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন এখানেই শেষ করছি। আর এই টেস্টি টেস্টি আচার দেখে কার কার জিভে জল আসছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন টাটা, রাধে রাধে, গুড নাইট, ভালো থাকবেন।